হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ একটু ঘুরতে বের হয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি আছি মুক্তাগাছা, ময়মনসিংহ জেলার একটি উপজেলা মুক্তাগাছায়। মুক্তাগাছা যাচ্ছি, রাস্তায় আছি। পরিবেশটা অনেক সুন্দর, এজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মুক্তাগাছার মন্ডা সবাই তো নাম শুনেছেন অনেক, অবশ্যই সেটা খাওয়ার জন্যই বের হচ্ছিলাম। আর এটা হলো ধান ক্ষেত, যেটা আপনাদেরকে দেখাতে আমি এখানে নামলাম। এই যে ধান ক্ষেতটা দেখুন, ধান কাটা হয়েছে ফাল্গুন মাসের, মানে যে ফাগুনের যে ধান কাটাটা সেটাই বোধহয় এটা। কত সুন্দর পরিবেশ। এটা একটা টাওয়ার, কিসের টাওয়ার বলতে পারতেছি না। তো গাইস সাথে থাকুন, আবার সামনে আগাই। গাইস এ হলো মেন রাস্তা, দেখুন এটা জামালপুর, তারপর টাঙ্গাইল যাওয়ার রাস্তা। এদিক দিয়ে আবার অনেকে ইসে যাওয়া যায়, ওই যে মানিকগঞ্জ, রংপুর, এই রাস্তা দিয়ে যায়। দেখুন এখন সন্ধেবেলা প্রায়, একটু পরে হয়তো আজান দিবে। ময়মনসিংহ হয়ে জামালপুরের এই একটি রাস্তা, টাঙ্গাইলের হয়তো আরেকটি রাস্তা আছে পিছনে, কিন্তু জামালপুর যেতে হলে এই রাস্তা দিয়ে যেতে হবে আপনাকে। আর ময়মনসিংহ থেকে জামালপুর যেতে হলে অনেকেই সিএনজিতে যায়। সিএনজি ভাড়া 100 টাকা, আর যেতে সময় লাগে মাত্র এক ঘন্টা। ময়মনসিংহ থেকে জামালপুরের দূরত্ব মাত্র 1 ঘন্টা সময়, আর ভাড়া হলো 100 টাকা। দেখুন একটু গাড়ি জামালপুর যাচ্ছে, না টাঙ্গাইল, সরি টাঙ্গাইল যাচ্ছে। এদিকে টাঙ্গাইল মধুপুর কাছেই। রাস্তার কি অবস্থা,
পাউডার হয়ে যাবে শরীরের মধ্যে, নতুন করে পাউডার লাগানো।
সামনে যে গাড়ি আছে দেখাই যায় না।
তো এই রাস্তাগুলোর কাজ শুরু হয়েছে প্রায় 2 বছর, 2 বছর প্লাস,
প্রায় 2 বছর হইতেছে না,
2 বছর উপরে হয়েছে কাজ শুরু হয়েছে।
কাজ করতেছে।
এখন পর্যন্ত কাজ কিছুদিন পর পর দুর্ঘটনা ঘটে তো, এর কয়দিন আগে একটা মারা গেল না সিএনজি অ্যাক্সিডেন্ট?
এখানেই সিএনজি অ্যাক্সিডেন্ট ছিল।
হ্যাঁ, একবারে শেষ করছি।
কি অবস্থা রাস্তার! এখন একটু ভালো রাস্তা আসলাম। হ্যাঁ, আচ্ছা, সামনে দুইটা রাস্তা দেখা যায়, কোনটাতে যাবো আমরা?
আমার ডানেটা ব্রিজ,
ব্রিজের উপর দিয়ে। আর নিচটা কোথায় যায়?
রাস্তা তো একই।
ও মানে একটা যাইবে আর একটা আসবে না?
মুক্তাগাছা যাবো, জামালপুর যাবো।
ও, তো এই যে একটা ব্রিজ, কি সুন্দর! আমার বাড়ি অনেক কাছে, তাও আমি মাত্র আসলাম। আর অনেকে কত আগে আসছে। নদীর নাম কি? সুচিতা নদী,
সুতিয়াখালী, সুতিয়াখালী।
সুতিয়া নদী, সুতিয়া। একসময় এটা নদী ছিল, এখন আর নদী নাই, এখন মানুষের বসবাস হয়ে গেছে।
সামনে দেখ, সামনে দেখ।
হ্যাঁ, কি সুন্দর। সামনে মুক্তাগাছা। আমার কাছে মনে হচ্ছে এটা ঢাকা মাওয়ার মতো, প্রায় সেম এরকমই। ওয়াও, অনেক সুন্দর ফুল গাছগুলো। ওই পাশ দিয়ে চলে যাই। হ্যাঁ, তোমরা হাতের ডান দিক দিয়ে ঢুকছি, এখন বাম দিয়ে বের হবো। এই জায়গাটার নাম জানো কি?
হচ্ছে মনতলা বাজার,
তো গাইস, এখন আমরা মনতলা বাজার আছি।
মনতলা।
মনতলা বাজার দেখুন, আমাদের ব্রিজটা,
এটা হচ্ছে পুরাতন ব্রিজ।
এটা আগের পুরাতন ব্রিজ। হ্যাঁ, এটা আগের ব্রিজ, এটা নদী, নদীটা শুকিয়ে গেছে।
জায়গাটা আসলে অনেক সুন্দর। ওই যে ওই পাশটা দেয়া সরকারের ঘরগুলো আর সুন্দর দেখা যায়, লাল লাল।
হ্যাঁ, এটা সরকারি ঘর। হ্যাঁ, আসলে সরকার অনেক ভালো ভালো কাজ করতেছে। তো গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।